জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, বললেন শিবির সভাপতি। ডাকসু নির্বাচনে বিজয়ীদের শুভেচ্ছা জানালেন নাহিদ। ডাকসু নির্বাচন নিয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাই চ্যালেঞ্জ, বললেন সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনকে ঘিরে ইতোমধ্যেই ষড়যন্ত্র শুরু হয়েছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বৃহস্পতিবার রাতে সংগঠনের ফেসবুক পেজে এক বার্তায় তিনি এ অভিযোগ করেন। শিবির সভাপতি বলেন, জাকসু নির্বাচন নিয়ে ইতোমধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী শিক্ষার্থীরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে প্রস্তুত। এর আগে বুধবার ডাকসু নির্বাচন শেষে ভোটের ফলাফল নিয়ে আশঙ্কা প্রকাশ করে একই বার্তা দিয়েছিলেন তিনি। এতে জাহিদুল ইসলাম বলেছিলেন, নো নেগোসিয়েশন। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ভোট প্রদানের পর ডাকসুর কোনো পদ নিয়ে নেগোসিয়েশন করার অধিকার কারো নেই। বিশ্ববিদ্যালয় প্রশাসন, কোনো রাজনৈতিক দল, মন্ত্রীপাড়ার কোনো উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা কারো অধিকার নেই। এই ম্যান্ডেট কেবলই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এবার জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করলেন শিবির সভাপতি। প্রসঙ্গগত, দীর্ঘ ৩৩ বছর পর আগামীকাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক সহযোগিতায় জাকসু নির্বাচন কমিশন নির্বাচনের পর বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক সহযোগিতায় জাকসু নির্বাচন কমিশন নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। আগামীকাল সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ১১টি এবং ছাত্রীদের ১০ হলে একযোগে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে। ডাকসু নির্বাচন নিয়ে যা বললেন হাসনাত আবদুল্লাহ। আপাত দৃষ্টিতে ডাকসু নির্বাচন ফেয়ার হলেও সেখানে রাজনৈতিক দলগুলোর শক্তি প্রদর্শন দেখা গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এমনটা জাতীয় নির্বাচনেও যে হবে না তা নিয়ে প্রশ্ন রয়েছে। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন তিনি। হাসনাত বলেন, নির্বাচন পূর্ব চ্যালেঞ্জের মধ্যে সংস্কার বাস্তবায়নের প্রক্রিয়া এখনও ঠিক করতে পারিনি। প্রশাসন নিয়ন্ত্রণে নিয়ে নির্বাচন পক্ষে নেওয়ার বিষয় অনেকের মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, বিগত সরকারের আমলের মতো বিভিন্ন এজেন্সি এখনও রাজনীতিকে নিয়ন্ত্রণ বা প্রভাবিত করার চেষ্টা করছে।
ডাকসু নির্বাচনে বিজয়ীদের শুভেচ্ছা জানালেন নাহিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নবনির্বাচিত নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার দিবাগত রাতে নিজের ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় তিনি এ অভিনন্দন জানান। নাহিদ ইসলাম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ও হল সংসদে নবনির্বাচিত সকল নেতৃত্বকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতাপূর্ণ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ পেয়েছে। এটি আমাদের গণতান্ত্রিক চর্চার জন্য এক ইতিবাচক অগ্রযাত্রা। তিনি আশা প্রকাশ করে বলেন, আমরা প্রত্যাশা করি ডাকসু হবে তিনি আশা প্রকাশ করে বলেন, আমরা প্রত্যাশা করি ডাকসু হবে শিক্ষার্থীদের প্রকৃত আকাঙ্ক্ষা ও স্বপ্ন বাস্তবায়নের প্ল্যাটফর্ম। আশা রাখি ডাকসুর নেতৃত্ব বিশ্ববিদ্যালয়ে একটি গণতান্ত্রিক, একাডেমিক এবং সন্ত্রাস ফেসিবাদমুক্ত পরিবেশ গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখবে। পরাজিত প্রার্থীদের প্রতিও শুভকামনা জানিয়ে নাহিদ বলেন, যারা এই নির্বাচনে অংশ নিয়েছেন কিন্তু বিজয়ী হতে পারেননি তাদের প্রতিও শুভকামনা জানাই। সুস্থ প্রতিযোগিতায় এই চর্চাই আগামী দিনের নেতৃত্ব তৈরির মজবুত ভিত গড়ে দেবে। তিনি আরও প্রত্যাশা ব্যক্ত করে বলেন, ডাকসু নির্বাচন অব্যাহত থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। দ্রুতই সব বিশ্ববিদ্যালয় ও কলেজে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক, যাতে বাংলাদেশের তরুণ সমাজ গণতন্ত্রের চর্চা ও জাতীয় পুনর্গঠনে তাদের ভূমিকা রাখতে পারে। প্রসঙ্গত, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস, এজিএস সহ ২৮টি পদের মধ্যে ২৩টিতেই বিজয়ী হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাই চ্যালেঞ্জ। একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করাই বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোলটেবিল বৈঠকে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনের বিষয়ে আমরা সব দল একমত, এ বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। তবে বর্তমান সময়ের জন্য চ্যালেঞ্জ আছে। আমরা ফেসিবাদ মুক্ত হলেও নিজেদের মধ্যে গণতন্ত্রের প্রক্রিয়ায় উত্তরণের বিষয়ে হয়তো এখনও ঐক্যমত্যে পৌঁছতে পারিনি। সময় আছে, আশা করি এর ভেতরে আমরা আলোচনা করে ঐক্যমত্যে পৌঁছাতে পারব। সালাউদ্দিন আহমেদ মনে করেন, নির্বাচন কমিশন যে রোডম্যাপ ঘোষণা করেছে সে অনুযায়ী কমিশনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। নির্বাচিত জাতীয় সংসদই সংবিধান সংশোধনের অনুমোদন দেওয়ার ক্ষমতা রাখে জানিয়ে তিনি বলেন, ভিন্ন কোনো প্রক্রিয়ায় গেলে পরবর্তী সময় সংশোধনী সংবিধান আদালতে চ্যালেঞ্জ হতে পারে। তিনি আরও বলেন, শতাধিক সংস্কারের প্রস্তাব রয়েছে। আমরা সব দল হয়তোবা সব বিষয়ে একমত হতে পারব না, কিন্তু দেশের ও গণতন্ত্রের স্বার্থে আমরা একটা সমঝোতায় পৌঁছাতে পারবো বলে আশা করছি। এটাই গণতন্ত্রের সৌন্দর্য।
গাজা সিটিতে যোদ্ধাদের অবস্থান নিতে বললেন ফিলিস্তিনি কমান্ডার। দখলদার ইসরায়েলের স্থল হামলা প্রতিহত করতে যোদ্ধাদের গাজা সিটিতে অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন হামাসের কমান্ডার is আল দিন হাদাদ। তিনি হামাসের সামরিক শাখার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। সৌদি আরবের সংবাদ মাধ্যম আশরাক আল আসাদ জানিয়েছে, যোদ্ধাদের যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছেন হাদাদ। গাজা উপত্যকার সবচেয়ে বড় শহর গাজা সিটি দখলের প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। এর মধ্যেই যোদ্ধাদের অবস্থান নিতে বললেন তিনি। নিজ যোদ্ধাদের পাঠানো এক বার্তায় এ কমান্ডার জানিয়েছেন, যুদ্ধে সম্মুখভাবে তিনি নিজে উপস্থিত থাকবেন। এছাড়া গাজা সিটিতে ইসরায়েলি সেনাদের সঙ্গে কয়েক মাস যুদ্ধ করতে হতে পারে বলেও জানান তিনি। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে আরও জানিয়েছে, গাজার অন্যান্য সশস্ত্র গোষ্ঠীও তাদের যোদ্ধাদের গাজা সিটিতে অবস্থানের নির্দেশ দিয়েছে। কেউ নির্দেশনা ভঙ্গ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্কতা দেওয়া হয়েছে। প্রায় এক মাস ধরে গাজা সিটিতে হামলার হুমকি দিয়ে আসছে ইসরায়েল। শুধুমাত্র এ শহরটিতেই 10 লাখ মানুষ বাস করেন। সেখানকার সাধারণ মানুষকে সরে যেতে বলেছে দখলদাররা। তবে বেশিরভাগ মানুষ ইসরায়েলিদের কথা শোনেনি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গত পরশু পুরো গাজা সিটি থেকে সব মানুষকে সরে যেতে বলেছেন। যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু বলেছেন, গাজা থেকে সরে যাওয়ার এটিই শেষ সুযোগ। এদিকে হামাস ও ইসরায়েলের যুদ্ধ থামাতে নতুন করে একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছিল যুক্তরাষ্ট্র। গত মঙ্গলবার এ নিয়ে কাতারের রাজধানী দোহায় আলোচনায় বসেছিলেন হামাসের শীর্ষস্থানীয় নেতারা। ওই সময় দোহায় হামলা চালায় ইসরায়েল। এরপর যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।